নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে জেনে নেব আপনার এই মুহূর্তে ঠিক কি জেনে নেওয়া দরকার। শুধু তাই নয়, আপনার জীবনে কোন দিক থেকে আসতে চলেছে পরিবর্তন এবং সেটার জন্য আপনাকে কিভাবে নিজেকে প্রস্তুত রাখতে হবে এবং কিভাবেই বা আপনি নিজেকে রিসিভিং মুডে আনবেন এবং আগামী এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ পর্যন্ত সময়ে আপনার জীবনে ঠিক কী ধরনের পরিবর্তন আসতে পারে অথবা কী ধরনের এনার্জেটিক চেঞ্জেস বা এনার্জেটিক কানেকশন আপনার জীবনে আসতে চলেছে, আজকে সেটাই দেখার চেষ্টা করব। সো অন্যান্য বারের মতন আপনাদের জন্য দুটো পাইল। আচ্ছা, প্রথম গ্রুপে এখানে রাখা হচ্ছে টেন অফ কাপস আর সেকেন্ড গ্রুপে এখানে রাখা হচ্ছে কুইন অফ পেন্টাকলসকে। সো যারা এখানে প্রথম গ্রুপটির সাথে কানেক্টেড ফিল করছেন তারা এখানে টেন অফ কাপসের সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন। আর যারা মনে মনে ভাবছেন যে দ্বিতীয় গ্রুপটাকে দেখবেন তারা কুইন অফ পেন্টাকলসের সাথে রিডিংকে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দেখতে পারেন দুটো রিডিংকেই, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই কন্টিনিউ করতে পারেন। So let's start. আপনারা এখানে রিডিং শুরু করবার পূর্বে একটু হলেও আপনার এই মুহূর্তে যা কিছু ডিজায়ার রয়েছে সেটাকে মনে মনে ভেবে নিতে পারেন। শুধু তাই নয়, আপনারা এখানে এনার্জেটিক্যালি কানেক্টেড হবার জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। So let's begin. আর এখানে প্রাথমিক রিডিং শুরু করবার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ খবর নিতে পারেন। আচ্ছা, আর এখানে যারা এই প্রথম যে পাইলটা বা এক নাম্বার যে পাইলটা পছন্দ করেছেন, এক নম্বর গ্রুপের সাথে রিডিং দেখছেন, আপনাদেরকে বলে রাখি আপনারা পুরো টেন অন টেন, অর্থাৎ আপনারা দশে দশই পেয়েছেন সমস্ত দিক থেকে। আপনারা যদি এখানে একটা ফ্যামিলি তৈরি করতে চাইছেন, অনেকের ক্ষেত্রে এটা হতে পারে আপনারা ম্যারেজ করতে চাইছেন, আপনারা ফ্যামিলির যে জায়গাতে সেখানে একটা গ্রোথ দেখতে চাইছেন। কেননা এখানে দেখুন একটি নারী পুরুষ এবং এখানে ফ্যামিলির মতন তারা পাশে বাচ্চারা খেলছে, একটা যেন পরিপূর্ণতা। আর কাপস কিন্তু সবসময় ten of cups, nine of cups আপনাদের পরিপূর্ণতাকে কিন্তু রিপ্রেজেন্ট করে। সো এখানে যেহেতু কাপসের এনার্জি রয়েছে, টেন অফ কাপস ভীষণই সুন্দর এনার্জি। অনেক ক্ষেত্রে আমাদের জীবনে যখন Soulmate আসবার হয় বা আপনি যদি এই মুহূর্তে সিম্পলি একজন Soulmate কে আশা করছেন বা আপনার জীবনে এমন কেউ রয়েছে যার সাথে আপনি একটা হ্যাপিলি এভার আফটার, একটা ফ্যামিলি তৈরি করা, এরকম কোনো কিছুকে ভাবছেন, অথবা আপনার মনে কোনো রকম কোনো ব্যক্তি চলছিল যার কথা ভাবতে ভাবতে আপনি এই রিডিংটাকে কন্টিনিউ করতে শুরু করেছেন, সো সেই ব্যক্তির সাথে আপনার একটা হ্যাপিলি এভার আফটার হওয়ার চান্স রয়েছে এবং আপনি এটার কথা ভাবেনও এবং এটা কিন্তু আপনাদের জন্য একটা ভালো কোনো ফ্রুটফুল হতে চলেছে। যদি আপনি ইউনিভার্সের কাছ থেকে এতদিন কোনো কিছু জিজ্ঞাসা করছিলেন যে আদৌ কি এখানে আপনি সফল হবেন, আপনার জীবনে কি ভালো কিছু আসবে এখান থেকে, সো ইউনিভার্স আপনাকে বলছে যে ইয়েস, আপনি যদি এখানে কনসিস্টেন্সি ধরে রাখেন, আপনি যদি অতিরিক্ত ডেসপারেট হওয়া, নেগেটিভ থিঙ্কিং, নিজের নেগেটিভ চিন্তাভাবনা দিয়ে বিষয়টিকে না দূরে ঠেলে দেন বা সেরকম কোনো কিছু নিজে থেকে না করেন, তো এখানে কিন্তু সেই জায়গায় সন্তুষ্টির একটা বিষয় রয়েছে। নেক্সট, যারা যারা এখানে কোনো রকম কোনো ফ্যামিলির মধ্যে অলরেডি আপনারা কোনো ফ্যামিলিতে রয়েছেন, তো সেই ফ্যামিলির মধ্যে কোনো প্রবলেম চলছিল, সো সেই ফ্যামিলিটা কেটে গিয়ে সেই যে মানে সরি সেই যে প্রবলেমটা কেটে গিয়ে মানে ফ্যামিলির মধ্যে একটা পরিপূর্ণতা, একটা সৌন্দর্য, মাধুর্য সম্পর্কের সেটা রেস্টোর হতে চলেছে। বাকিদের ক্ষেত্রে যারা কোনো কমিটেড Relationship বা বলার মতন Relationship এ ছিলেন, তাদের মধ্যে যদি কোনো রকম কোনো হারমোনি লুজ হয়ে যাওয়া, কোনো প্রবলেম এসে যাওয়া, অথবা আপনারা একে অপরের থেকে দূরে সরে যাওয়া, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, তো সেখানে একটা হারমোনি রেস্টোর হচ্ছে, আপনাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু আসছে। এবং এখানে অক্টোবর মাস আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। আজ থেকে আগামী দশ মাস পর, অর্থাৎ যে টাইমটা ওই পাইসেস সিজন থাকে, মানে ওই মার্চ এপ্রিল এরকম টাইমটা নাগাদ, এটা আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে পারে। সো এই সময়টা, এই টাইম ফ্রেমটা আপনারা একটু মাথায় রাখবার চেষ্টা করবেন। আর এই সময়টা আপনাদের জন্য জীবনে কোনো পরিপূর্ণতা আসা, আপনাদের কোনো উইশ ফুলফিল হওয়া, এই ধরনের কোনো এনার্জি কিন্তু আসতে পারে। আর এখানে আপনাদের কিন্তু একটা ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা কিন্তু রয়েছে। ইমোশনাল ফুলফিলমেন্ট যদি আপনারা কোনো সিচুয়েশন থেকে খুঁজছেন, তো সেখানে আপনারা অবশ্যই অবশ্যই পাবেন। প্রচুর কাপসের এনার্জি এখানে, যে বা কাউকে একটা Soulmate ম্যানিফেস্ট করছে বা বিবাহ ম্যানিফেস্ট করছে, ম্যারেজেবল এজে রয়েছে, কোনো পার্টনার খুঁজছে, এখানে ভীষণ একটা কমিটেড Relationship এর এনার্জি, বা এটা যদি কোনো জবও হয়, কোনো কেরিয়ার সিচুয়েশনও হয়, এটার সাথে না আপনার ভীষণ ইমোশন জুড়ে রয়েছে। এখানে ইমোশনাল ভীষণ ব্যাপার রয়েছে কিছু একটা। শুধু তাই নয়, আপনার জীবনে আগামী এক মাস বাদে অক্টোবর টাইম নাগাদ এমন কিছু শুরু হবে যেটা আপনাদেরকে ইমোশনাল ফুলফিলমেন্ট দেবে, আপনাদের ইমোশনকে ব্যালেন্স করবে, আপনাদেরকে হিল করবে। অনেকের ক্ষেত্রে ম্যারেজ প্রপোজাল আসার বিষয় আমি দেখছি। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে আপনার ফ্যামিলির মধ্যে কোনো রকম কোনো প্রবলেম চলছিল এবং আপনি হয়তো সামনের দিক থেকে কোনো পিস অফারিং, কোনো প্রবলেম হয়েছে, সামনের কেউ এসে আপনাকে কোনো অ্যাপোলজি দিক, কোনো ক্ষমা চাক, কোনো কিছুভাবে একসাথে মিলমিশ করে নেওয়ার ব্যবস্থা করে নিক, এরকম কিছু একটা করুক, আপনি এটা এক্সপেক্ট করছিলেন, আর সেটা আপনার দিকে আসতে পারে, এটা আপনার দিকে ফ্ললেসলি কিন্তু আসতে পারে। নেক্সট আর কি আসছে আপনাদের জন্য? আচ্ছা, আপনারা নিউ বিগিনিং করতে পারবেন যদি আপনাদের জীবনে কোনো রকম কোনো ভারী এনার্জি বা আপনাদের এতদিন মনে হতো যে কি করবেন। ইয়েস, এখানে দেখুন, এখানে কিন্তু টেন অফ সোর্ডস রয়েছে, অর্থাৎ কোনো একটা পরিস্থিতি, কোনো একটা সিচুয়েশন আপনাদের ভীষণ বার্ডেনসাম মনে হচ্ছিল। কোনো একটা সিচুয়েশন, কোনো একটা পরিস্থিতিতে আপনারা হয়তো আপনাদের মনে হচ্ছিল যে আপনারা ভীষণ ড্রেন হয়ে যাচ্ছেন, আপনাদের খুব কষ্ট হচ্ছে, আপনারা আর এগিয়ে যেতে পারছেন না, আপনারা আর এই কষ্টকে বহন করে নিয়ে যাওয়ার ক্ষমতা আর আপনাদের মধ্যে নেই। তো সেখানে আপনি একটা নতুন এনার্জির সাথে বিগিনিং করতে পারছেন, এটা আপনাকে অফার করা হচ্ছে। এটা কোনো মানুষের দিক থেকে আপনার প্রতি কোনো পিস অফারিং হতে পারে, কোনো ম্যারেজ প্রপোজাল হতে পারে। যারা ম্যারেজেবল এজে রয়েছেন, যারা কোনো কমিটেড Relationship চাইছেন, যাদের কোনো ক্রাশ রয়েছে, যারা কোনো এক্সকে ফেরত চাইছেন, অর্থাৎ যারা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে ম্যানিফেস্ট করছেন, এটা তাদের জন্য সম্পর্কে একটা নিউ বিগিনিংয়ের অফার, একটা পিস অফার, একটা অ্যাপোলজি টাইপ কিছু হতে পারে। আর যারা এখানে ম্যারেজেবল এজে রয়েছেন, নিজের জন্য নতুন করে কোনো Soulmate কে খুঁজতে চাইছেন এবং এতদিন সেটা আপনাদের জীবনে হচ্ছিল না বলে আপনারা একটা অ্যাংজাইটি, একটা ফিয়ার বা একটা দুশ্চিন্তার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তো তাদের জীবনে সেই নিউ বিগিনিংটা করার সুযোগ কিন্তু আসছে। এবং অক্টোবর থেকে আগামী যে পাইসেস সিজন আছে সেই টাইমের মধ্যে অক্টোবর থেকে এই বিগিনিংটা শুরু হবে, আপনাদের সময় পরিবর্তন শুরু হবে। এবং নেক্সট যে পাইসেস সিজন, অর্থাৎ নেক্সট মার্চ এপ্রিল মতন সময়টা গিয়ে সেই বিবাহের যে পরিস্থিতি সেটা একটা পাকা কথা হয়ে যাওয়া বা সেখানে কোনো কিছু ফিক্স হওয়া বা পরিস্থিতি আরও সুন্দর হয়ে যাওয়া, অর্থাৎ সুন্দর হওয়ার বিগিনিংটা শুরু হচ্ছে এই মোটামুটি মাসখানেক পর বা অক্টোবরের অক্টোবর পর্যন্তই আপনাদের এই কষ্টটা থাকছে, তারপর থেকে একটা ভালো কিছু শুরু হচ্ছে আপনাদের জন্য। আর এটা গিয়ে পুরো পিকে ফুল ব্লুমে যাবে ওই পাইসেস সিজনের সময়টা নাগাদ। আচ্ছা, সো এখানে আপনাদেরকে না নতুন কিছু ট্রাই করতে বলা হচ্ছে এরকম সময়, অর্থাৎ আপনাকে এটা বলা হচ্ছে না যে আপনি কাউকে ভালোবাসছেন, আপনি গিয়ে অন্য কাউকে ভালোবাসতে শুরু করুন বা অন্য কাউকে ম্যানিফেস্ট করুন, এরকম নয়। আপনি যদি কাউকে ম্যানিফেস্ট করছেন তো সেটাকে আপাতত let go করতে পারেন, আপনার ইচ্ছা ইউনিভার্সের কাছে পৌঁছচ্ছে, গৃহীত হয়েছে, সবকিছু মোটামুটি ঠিকই আছে। আর এবার আপনি চাইলে জীবনের অন্য কোনো গ্রোথ ম্যানিফেস্ট করতে পারেন। জীবনের একটা গ্রোথ আসবার সময় আমরা আরেকটা গ্রোথকে ম্যানিফেস্ট করতে পারি এবং সেটা করলে না কিছুটা ভালোও হয়, সেটা করলে আপনি অনেকটা ভালো কিছু দেখতে পান। সো এখানে সেভেন অফ সোর্স থেকে ভয় পাওয়ার বা খারাপ কিছু যে ভাবার কোনো কারণ নেই। আপনি অ্যাকচুয়ালি না মানে কি বলা যায়, আপনি অ্যাকচুয়ালি কৌশল করতে, এতদিন যেখানে আপনি অতিরিক্ত বেশি হার্ডওয়ার্ক করতেন, তো তো এখন আর আপনি অতটা হার্ডওয়ার্ক না করে না স্মার্ট ওয়ার্ক করতে শিখে যাবেন। স্মার্ট ওয়ার্ক মানে খারাপভাবে নেবেন না, কিন্তু এখানে আর কি মানে আপনি শিখে যাবেন কায়দাটা, যে কোনো কাজ করার যে একটা নির্দিষ্ট প্রসেস হয়, আমরা যখন সেটা শিখে যাই আমাদের যেমন সেটার পিছনে আর বেশি কষ্ট করতে হয় না, আপনি সেটা শিখে যাবেন। কারুর কারুর ক্ষেত্রে কোনো একটা মানুষকে হয়তো আপনি বুঝতে পারছিলেন না, কোনো Relationship এ ভীষণ কষ্ট হচ্ছিল আর বুঝতে পারছিলেন না বলে ভুল বোঝাবুঝি হচ্ছিল, এবার আপনি সামনের মানুষটাকে বুঝতে শিখবেন এবং তিনি দেখবেন যে আস্তে আস্তে আপনার উপর হার্ডওয়ার্ক করছে এবং আপনার জীবনে যে যে জায়গায় চ্যালেঞ্জেস ছিল, এতদিন বাধা প্রতিবন্ধকতাকে ফেস করতেন, তো সেই সেই জায়গায় একটা ফুলফিলমেন্ট আসছে। আচ্ছা, এখানে অক্টোবর এগেন কিন্তু আপনাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। বাহ, এটা কিন্তু ম্যারেজের, এটা ম্যারেজের গ্রুপ, মানে যদি আপনি কাউকে নিজের একটা কোনো লাভার বলুন আপনার রয়েছে, আপনি কোনো Soulmate বা টুইন ফ্লেমের থেকে যদি আপনি এখানে কোনো যেটাকে বলা যায় কমিউনিকেশন বলুন বা ম্যারেজ বলুন, কমিটমেন্ট, Soulmate, এগুলো যারা ম্যানিফেস্ট করছেন তো তাদের জন্য ভীষণ ভীষণ ভালো খবর। এই গ্রুপটা যারা দেখতে এসেছেন, আমার মনে হচ্ছে যে এখানে অন্য কোনো কেরিয়ার প্ল্যান, কেরিয়ার গোলসের থেকেও বেশি আপনাদের একটা ম্যারেজ, একটা Soulmate বা একটা টুইন ফ্লেমের সাথে রিউনিয়ন, সেটা খোঁজার কিন্তু এনার্জি বেশি। আর এখানে যদি আপনারা টুইন ফ্লেম থেকে বিলং করেও থাকেন, সো এখন কিন্তু টুইন ফ্লেম যে রিউনিয়ন, সেই টাইম ফ্রেমের দিকে আস্তে আস্তে যারা এগিয়ে যাচ্ছেন, আস্তে আস্তে আপনারা এগিয়ে যাচ্ছেন। আর যারা এখানে Soulmate, তো তারা Soulmate কে ম্যানিফেস্ট করছেনই এবং Soulmate দের মধ্যে একটা ভালো বন্ধন এখানে তৈরি হবে, সবকিছু ঠিকই আছে। আর যারা সবে সবে জানতে পেরেছেন যে টুইন ফ্লেম জার্নি আপনারা শুরু করেছেন, তো তারা তাদেরকে এটা বলার যে আপনারা ভয় পাবেন না, অযথা ভেবে মানে এখানে চ্যালেঞ্জেস ক্রিয়েট করবেন না। আপনারা প্রসেসটাকে ট্রাস্ট করুন, trust the process, trust universe. আপনাদের জন্য শেষ পর্যন্ত যেটা হবে সেটা কিন্তু ভালোই হবে, যদি আপনারা নিজেরা নিজেরা নেগেটিভ না হয়ে, মানে ওটাকে বলে কি যেন, সারেন্ডারের ভাবনায় চলে আসেন। সো এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আমি সোজা চলে যাব আমার পরবর্তী গ্রুপ, গ্রুপ টু এর কাছে, যারা কুইন অফ পেন্টাকলসকে এখানে পছন্দ করেছেন। So queen of pentacles group, আপনাদেরকেও আমি জানাই যে কনগ্রাচুলেশন। অ্যাকচুয়ালি আমরা না বাইরের দুনিয়াতে ভালোবাসা খুঁজে বেড়াই, বাইরের দুনিয়ায় ভালোবাসা খুঁজছি, বাইরের কোনো মানুষের কাছ থেকে ভ্যালিডেশন চাইছি যে আমি কতটা সুন্দর, সেটা যদি ও বলে তবে ওর নজর দিয়ে দেখে আমি সুন্দর হব। বা আমি নিজেকে ভালোবাসতে ভুলে যাচ্ছি, আমার জন্য কোনটা ভালো আমি সেটা বুঝতেই পারছি না। যিনি আমাকে ইগনোর করছেন আমি সেখানে দৌড়ে যাচ্ছি। কোনো একটা অর্থনৈতিক অবস্থাকে অ্যাচিভ করবার জন্য এমন আমি করছি যাতে আমার মানসিক হেলথ নষ্ট হয়ে যাচ্ছে, আমার রাতের ঘুম নষ্ট হয়ে যাচ্ছে, আমার সবথেকে ক্লোজেস্ট রিলেশনশিপগুলো যেগুলো সবথেকে কাছের, যেগুলো বাই বর্ন আমি নিয়ে এসেছি, তো সেগুলোকেও আমি অবহেলা করে বসছি। মোট কথা আমি ভালো নেই, কোনো একটা কিছুর জন্য আমি ভালো নেই, কিন্তু আমি চাইছি যে আমার সাথে ভালো হোক। এটা ঠিক যেরকমভাবে সম্ভব নয়, আপনারা এখন বুঝে গিয়েছেন যে আপনাদের জন্য আপনারা কি করে সমস্ত কিছুকে সম্ভব করতে পারবেন। অর্থাৎ আপনারা না মানে ওই যে বলে না, সে আলাদিনের হাতের যে সেই চিরাগ, তার মধ্যে যে জিনি থাকে, আপনারা সেই জিনির সন্ধান পেয়ে গেছেন। আর সেই জিনির সন্ধান আপনারা কিরকমভাবে পেয়েছেন জানেন? নিজেদের মধ্যে। আপনি সেলফ লাভে আসতে শুরু করেছেন। অর্থাৎ এতদিন পর্যন্ত আপনার জীবনে আপনি সমস্ত কিছুকে আঁকড়ে ধরতেন বা আপনি অনেক কিছু করার জন্য এফর্ট দিতেন, কিন্তু আপনার প্রতি সেই জিনিসটা সেরকমভাবে এফর্ট দিত না। আর আজকে আপনি বুঝতে পেরেছেন, অনেক কষ্ট করে হলেও আপনি বুঝতে পেরেছেন যে জীবনে স্টেবল কিছু পেতে গেলে, জীবনে ভালো কিছু পেতে গেলে, জীবনে ভালোবাসা পেতে গেলে, জীবনে সম্মান প্রতিষ্ঠা পেতে গেলে, যাই আপনি পাবার চেষ্টা করুন না কেন, আপনার নিজেকে ভালোবাসাটা সব থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটা হলো number one thing. Number two, আমরা প্রত্যেকে ইউনিভার্সের পার্ট, অর্থাৎ আমরা নিজেদেরকে ভালোবাসছি মানে আমরা একরকম আমাদের মধ্যে থাকা ব্রহ্মাণ্ডকে সেলিব্রেট করছি। আমরা সবাই ঈশ্বরের পবিত্র সৃষ্টি এবং ঈশ্বর, আমরা যখন নিজেদেরকে প্রশংসা করছি, নিজেরা আমরা যেমন আমরা সেরকমভাবে নিজেকে অ্যাকসেপ্ট করতে শিখে যাচ্ছি এটার থেকে বড় আর কিছু হতে পারে বলে আপনার মনে হয়? আমরা সবসময় বাইরের দুনিয়ায় ভ্যালিডেশন খোঁজার চেষ্টা করি। আচ্ছা, অমুক জিনিসটা যদি আমার কাছে চলে আসে তবেই আমি নিজেকে যোগ্য বলে মনে করব, অমুক যদি আমাকে প্রশংসা করে আমি তবেই নিজেকে সুন্দর বলে মনে করব, তমুকের কাছ থেকে ভালোবাসা পেলে তবেই আমার জীবনটা ধন্য হবে। বারবার আমরা বাইরের লোকের কাছ থেকে এক্সপেক্ট করি, কিন্তু আমরা যখন নিজেদেরকে ভালোবাসি তখন আমরা সেই ঈশ্বরের তৈরি করা যে পবিত্র সৃষ্টিটাকে সেলিব্রেট করি, আর তখন সবথেকে সুন্দর জিনিসগুলো আমাদের জীবনে আসতে শুরু করে। আমরা রিসিভিং মুডে পৌঁছই। আমরা যখন সর্বদাই এত লোক থাকতে আমার জীবনেই কেন এরকমটা হলো, এইসব যখন আমরা ভাবি তখন না আমরা গ্র্যাটিটিউডের যে মুহূর্ত থেকে আস্তে আস্তে বেরিয়ে যাই, আর তখন আমাদের জীবনে আরও অভিযোগ করার জায়গাগুলোই চলে আসে। হয়তো গ্রুপ টু আপনার জীবনে কোনো কিছুই ভালো চলছে না, কিন্তু আপনি নিজেকে এমনভাবে ভালো রাখতে শিখেছেন যে আপনি এবার আস্তে আস্তে রিসিভিং মুডে আসছেন। এবার আপনার পাবার পালা শুরু হচ্ছে। Group two, many many congratulation. আজকে এতগুলো কথা আপনাদেরকে বলার কারণ হচ্ছে, মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে জীবনে কষ্ট মূল্য কি, জীবনে ভালো থাকবার মূল্য কি, এবং কষ্টের পরিস্থিতির মধ্যেও নিজেকে ভালো রাখবার মূল্যটা কোথায়। এখানে দেখুন আপনার মধ্যে যথেষ্ট কষ্টের পরিস্থিতি রয়েছে। আপনি মোটামুটি বলা ভালো সেপ্টেম্বর মাসটা আপনি সোল সার্চিং করে কাটাবেন। এবং এই মুহূর্তে আপনারা যারা রিডিং দেখছেন আপনাদের মধ্যে অনেকেই না আমার এই কথাগুলো শুনে হয়তো বিরক্ত বোধ করতে পারেন। এটা কেন বলুন তো? কেননা আমি বারবার বলছি যে আপনি নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি সবথেকে লাকি, বা এখানে আপনার কোনো সিরিয়াস অ্যাচিভমেন্টের কথা এখনো পর্যন্ত আমি বস্তুগত অ্যাচিভমেন্ট মানে Soulmate পাবেন কি কেউ আপনাকে কমিউনিকেশন দেবে কি আপনি কোনো বড় জব পেয়ে যাবেন, আপনি বিদেশে যাবেন, এখনো পর্যন্ত আপনাকে আমি কোনো মেটেরিয়ালিস্টিক অ্যাচিভমেন্টের কথা বলিনি। শুনে অনেকেরই মনে হতে পারে যে কেন কনগ্রাচুলেট করছে রে বাবা, কেন এত বাড়তি কথা বলছে, কেন বারবার বলছে যে সেলফ লাভে এসে গেছি মানে একদম লটারি জিতে গেছি, কেন এসব বলছে? অ্যাকচুয়ালি লটারিটা আপনিই জিতেছেন। মন দিয়ে শুনুন কথাটা, কেননা এতক্ষণ আপনি যেই রিডিংটা দেখছেন আপনি হয়তো ভীষণ কষ্টের মধ্যে আছেন এবং আপনি থাকবেনও। আপনি আগামী মোটামুটি মাসখানেক এই সেপ্টেম্বর মাসটা আপনি অনেক অন্তর্দর্শনের মধ্যে দিয়ে যাবেন। এবং এই মুহূর্তে আপনি হয়তো ভাবছেন যে এত লোক থাকতে আপনার লাইফেই এত প্রবলেম কেন হয় এবং আপনার এত কষ্ট কেন হচ্ছে, আপনি যেখানেই যা কিছু চাইছেন সেখানে সেটাই কেন পণ্ড হচ্ছে, বা অনেকে না সবে সবে let go করেছেন, সবে সবে সারেন্ডারের মুডে আসতে শুরু করেছেন আর করে ভাবছেন যে সারেন্ডার তো করে দিলাম, let go তো করে দিলাম, এখনও কিছু হচ্ছে না কেন, আমি তাহলে কি করব, এইগুলো অনেকেই ভেবে বসছেন। সো তারা না মানে মোটামুটি এই আগামী মাসটা, আগামী মাসটুকু একটু অন্তর্দর্শনের মধ্যে দিয়ে যাবেন। আগামী মাসে একটু ফেস্টিভিটি রয়েছে, ফেস্টিভ্যালের সময় রয়েছে, বাইরে দেখবেন অনেক আলো জ্বলছে, বন্ধু বান্ধবরা মজা করছে, ফুর্তি করছে, এ ওর সাথে ঘুরতে যাচ্ছে, কিন্তু আপনি বাইরে ঘুরতে গেলেও আপনার মনের মধ্যেটা একটু হলেও কিন্তু অন্ধকার থাকবে।
এটা কিন্তু একটু হলেও সমস্যা মানে একটা দেখা যাচ্ছে, কিন্তু এটা সমস্যা নয়, এটা অ্যাকচুয়ালি মানে আপনার মধ্যে একটা কি বলবো সেলফ সার্চিং চলছে। আপনি ভালো না মন্দ, এতদিন আপনি কিসের উপর কাজ করেছেন, কি করেছেন না করেছেন, এইগুলোর উপর আপনি কিন্তু একটা চিন্তাভাবনা করতে চলেছেন। এবং তার ঠিক পরেই না আপনার জীবনে আপনি স্পিড খুঁজে পাবেন, আপনি গতিকে খুঁজে পাবেন। কেননা আপনি যখন সোল সার্চিং করে বুঝতে পারবেন যে আপনার সাথে আজ পর্যন্ত যা কিছু হয়েছে সেটা হয়তো ঈশ্বর কোনোভাবে নির্ধারিত করেছিলেন বা কোনোভাবে কোনো কর্মা, কোনো কর্মফল আপনি জেনে বা না জেনে কোনো জন্মে কাউকে আঘাত দিয়েছেন, তার ফল আপনি পেয়েছেন। এগুলো যখন আপনি বুঝতে শিখবেন তখন কি হবে, আপনি আস্তে আস্তে সেলফ লাভের মুডে চলে আসবেন। আর তখন থেকেই না আপনার জীবনে স্পিড, নতুন কিছু আসা। আচ্ছা, এখানে এগেন সেই ফ্যামিলির কার্ডটা এসেছে। আচ্ছা, সো এগুলো আপনার জন্য আসতে শুরু করবে। আপনি যেখানে এতদিন কনফিউজ থাকতেন, তো সেই জায়গায় না আপনি কি করবেন, সেই জায়গায় আপনার জীবনে স্পিড আসবে। অনেকের ক্ষেত্রে এটা কি হতে পারে, মানে আপনার মধ্যে থাকা কোনো রকম কোনো ল্যাক অফ কনফিডেন্স হতে পারে। আপনি কোনো একটা জায়গায় স্টেপ নেবার কথা নিতে পারছেন না, সেটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আপনাদের জন্য কারেজের অভাব একটা বোধ হচ্ছিল, তো সেই জায়গায় আপনি চিন্তাভাবনা করবেন, আপনি ডিসিশন নেবেন। এবং এখানে আপনাকে বারবার বলা হচ্ছে সেলফ লাভে আসতে। আপনি নিজেকে ভালোবাসতে পারবেন, আপনি নিজেকে ভালোবাসতে পারবেন, আপনি নিজেকে যে কোনো রকম বাজে সিচুয়েশনের মধ্যে থেকে উদ্ধার করতে পারবেন। এবং আপনাকে বলা হচ্ছে তার জন্য নিজের সেলফ লাভকে একমাত্র আপনার হাতিয়ার। যখন আপনি আপনার সেলফ লাভকে করতে শিখবেন, যখন সেলফ লাভে আপনি ট্যাপ করবেন, রিসিভিং মুডে আপনি আসবেন, তখন কি হবে, আপনি নিজের ইনটিউশনের কথা শুনতে শিখবেন। আমাদের মন, আমাদের মন আমাদেরকে কখনো খারাপভাবে গাইড করে না। সো যখন আপনি আপনার ইনটিউশনের কথা শুনতে শিখে যাচ্ছেন, যখন আপনি সেই হাই প্রিস্টেস হয়ে যাচ্ছেন, আপনি সমস্ত রকমের হতাশা, সমস্ত রকমের কনফিউশন, দোটানা, যাবো কি যাবো না, সব থেকে বেরিয়ে যাচ্ছেন। সো গ্রুপ টু এই ছিল আপনাদের জন্য রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।